No helmet no petrol, helmet ছাড়া পেট্রোল পাম্পে গেলে পাওয়া যাচ্ছে না পেট্রোল, কড়া নির্দেশ নদিয়ার কৃষ্ণনগর ও ভীমপুর থানার পুলিশ প্রশাসনের। এমনই চিত্র উঠে আসলে আমাদের ক্যামেরায়। হ্যাঁ, হেলমেট ছাড়া পেট্রোল দেওয়া যাবে না। এই নিয়মটি সম্প্রতি কিছু জায়গায় চালু হয়েছে। এর প্রধান কারণ হল পথ দুর্ঘটনা কমানো এবং বাইক চালকদের নিরাপত্তা নিশ্চিত করা। শুধুমাত্র বাইক চালক না, তার পেছনের সিটে থাকা ব্যক্তির মাথায় যদি হেলমেট না থাকে মিলবে না পেট্রোল। মানুষের মধ্যে সচেতনতা জাগাতে সীমিত সময়ের জন্য কার্যকর করা হচ্ছে নিয়ম। সাধারণ মানুষ এই নিয়মকে স্বাগত জানিয়েছেন। এই প্রথম নয়, দুই হাজার ষোলো সালের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথ নিরাপত্তা কর্মসূচি সেভ লাইফ শুরুর সময় নো হেলমেট নো পেট্রোল নিয়ম চালু করেছিলেন। কিন্তু প্রশাসনিক কড়াকড়ির অভাবে এই কর্মসূচিতেও আটকানো যায়নি পথ দুর্ঘটনার, বাইক দুর্ঘটনার মৃত্যু মিছিল। এবার সেই কর্মসূচি আবার নতুন করে ফিরিয়ে আনছে রাজ্য। কিন্তু নিয়মের শিথিলতা থাকলে এবারও অধরাই থেকে যাবে এই কর্মসূচি।
হেলমেট পরে গাড়ি চালান, নিজের জীবনটাকে রক্ষা করুন। ভাই, নিজের জীবনটা বাঁচান, অন্যের জীবনটাও বাঁচান। আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ এই জন্যই করেছিলাম। আমরা চাই না রোড অ্যাক্সিডেন্ট বাড়ুক। প্রত্যেকটা জায়গায় সিসিটিভি থাকবে, যাতে আইন মেনে চলে সেটা লক্ষ্য রাখবেন। আইন যে মেনে না চলবে সেখানে তো আইনত কেস হবে।